পাহাড়ের মধ্যে বসবাস করতে বসবাস পালন করে।
বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহেদ আছি আজকের ব্লগ নিয়ে আপনাদের সাথে। আজকে ঘুরতে চলে আসলাম ঈদের তৃতীয় দিন, আহ ও চাকমাদের বাসায়, চাকমা এলাকায়। তো আমার সাথে রয়েছে একজন বৃদ্ধ বয়স্ক চাকমা। দিদি কেমন আছেন? ও দিদি কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি কষ্ট হচ্ছে?
থাকেন থাকেন আপনি থাকেন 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 থাকেন।
অনেক নিচে থেকে আসছেন, কষ্ট হচ্ছে?
আপনি কিছু বলবেন, সমস্যা নাই।
এই যে চাকমার সাথে ওনাদের সাথে কথা বলতে আসলাম, উনি বাঙালি ভাষা বুঝে না, তো আমি ওনার সাথে ওনার ভাষায় কথা বলার জন্য চেষ্টা করছি। ভালো আছেন?
হ্যাঁ আছেন।
ও অনেক নিচে থেকে আসছেন, কষ্ট হচ্ছে মনে হয়। কষ্ট হচ্ছে? হ্যাঁ।
কষ্ট
ও এখানে জীবন যাপন করতে কষ্ট হয়। ও আঙ্কেল কোথায়? ফুয়ার বাপ হই মচিনি।
নেই আঙ্কাল ফরবাব মরছি
ও ফুয়া ফুয়া হুদু ঘরত আছে।
বহুত বছর হলো মরতে ঘৰত আছে
এটা এটা আপনার আপনার বাসা?
নাই ওই আর বাসা ইয়ান এবার মালিক ওই তো মালিক
এটা এটা ও এই ও বেড়াতে আসছেন ঘোরার জন্য। ও দিদির নাম মান হি?
দবনি
দবনি। Wow, nice name. ও তো দুপুরে কি খাইছেন খাবার?
ভাত ভাত
ভাত খাইছেন, রাইস, মাশাআল্লাহ।
ভাত ভাত কি দেখাইছেন এটাও।
ও কি কি দিয়ে খাইছেন?
সুমি সুমি শাক মাছ তিন পদ,
সুমি, শাক, মাছ আর তিন পদ, মানে তিনটা খাবার খেয়েছেন আপনি।
এই তিন পদ তরকারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার আপনার সাথে কথা বলে হ্যাঁ অনেক ভালো লাগতেছে। বুঝছেন আমি কি বলছি, বুঝতে পারছেন? আমি তো চাকমা ভাষা পারি না, একটু একটু পারি, বেশি না।
মই বাঙালি হতা পারে না।
ও আপনি বাঙালি কথা বলতে পারেন না? ও সেনিকে
হেজু বাংলা হেজু চাকমা মই জানাং হয় মই বাংলা।
হ্যাঁ এরকম এরকম। গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওনার সাথে কথা বলছি, খুব ভালোই লাগতেছে। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ওনাদের এলাকাতে ঘুরতে আসলাম, ব্লগটা করার ইচ্ছে ছিল না, বাট ওনার সাথে কথা বলে এতটাই ভালো লাগতেছিল সেজন্য আজকে ব্লগটা করা। তো আমাদের সাথেই থাকুন। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগি ঘর। এদিকে একটা মুরগি ঘর আছে। এখানে ওরা অনেক সুন্দরভাবে এই মুরগি লালন পালন করে। এখন আশা করি মুরগি নেই বাসার মধ্যে। এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাটির ঘর, ওরা মাটি দিয়ে ঘর করে এবং একটি পাহাড়ে একটি করে ঘর আছে এখানে। মাশাআল্লাহ, সূর্যাস্তের মুহূর্ত। আমরা এখন অনেক উঁচু পাহাড়ে আছি। এদিকে দেখা যাচ্ছে অনেক দূরে সূর্যাস্ত এবং নিচে দেখা যাচ্ছে সমুদ্র। এটা হচ্ছে রাঙ্গামাটি নদী। হ্যাঁ, এটা রাঙ্গামাটি নদী। আমি আপনাদেরকে সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করছি। মামা তোমার নাম কি? নাম কি? হ্যাঁ একটু বড় করে বলো। নাম মানে কি তোমার?
বি বলছি। Wow, nice name. এই হচ্ছে ছোট ছোট একটি কিউট বেবি। তুমি কোন ক্লাসে পড়ো? এদিকে তাকাও, কোন ক্লাসে পড়ো? পড়ো নি, লেখাপড়া করো?
হুম।
কোন ক্লাসে?
এই ক্লাসে।
এক ক্লাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে পড়িও, কেমন? বন্ধুরা, আমি পাহাড়েই আছি। এখানে চাকমারা বসবাস করে, দুর্গম এলাকা। এখানে বসবাস করাটা খুবই, জীবন সার্ভাইভ করাটা খুবই কঠিন, অনেক কঠিন একটা মুহূর্ত। এখন অবশ্য পানি কমে গিয়েছে, আর কাপ্তাই লেকের মধ্যে অনেক পানি কমে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন অনেক নদী শুকিয়ে গিয়েছেন গিয়েছে এবং দেখতে পাচ্ছেন অনেক অনবরত বৃষ্টির কারণে পাহাড় ভেঙে কিরকম চুরমাচুর হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে অনেক পাহাড় ছিল, ওই চূড়া থেকে এখানে পর্যন্ত মাটি ছিল। যখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল তখন এই পাহাড়গুলো ভেঙে এখান থেকে একদম নদীতে চলে গিয়েছে। এখন লেকের পানি কমে যাওয়ার কারণে এখানে অনেক পাহাড়, অনেক পানি শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এক একটা পাহাড়ে এক একটা বাসা। বন্ধুরা, একটা আপনাদেরকে একটা ফুল দেখাচ্ছি, যেটা আমরা ছোটবেলায় এই ফুলের আপনার এখানে হচ্ছে মধু মিষ্টি কিছু থাকতো, আমরা এগুলো একটা সময় এটা উঠিয়ে এই মধুগুলো খেতাম। আসলে এখান থেকেই মধু মৌমাছিরা এখান থেকে মধু সংগ্রহ করতো। হ্যাঁ, একটা সময় আমরাও এটা খেতাম। এখনো এই পাহাড়ের মধ্যে এই গাছটা দেখে, ফুলটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। তো সাথেই থাকুন, আপনাদেরকে ইউনিক কিছু দেখানোর ট্রাই করছি। এখানে মধু আছে, এখানে মধু আছে, ওরা খাচ্ছে, দেখছেন। মধু আছে এখানে।
হ্যাঁ, এখানে তো প্রচুর পরিমাণ মধু আছে।
এখন একটা সময় আমরা এগুলো প্রচুর খেতাম, এই ফুলগুলো অনেক অসাধারণ। এখানে পাহাড়ের মধ্যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর। বাট এই গাছটা আমি আগেও দেখেছি, বাট এটার নাম জানি না। এটা এক ধরনের একটা ফলের গাছও হতে পারে। পাহাড়ের মধ্যে আসলে অনেক কিছুই দেখার মতো আছে, রয়েছে। কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
আপনার নামটা কি? ক্যামেরাটা একটু সামনে আনো, একটু সামনে আছো।
সুশীল বরণ চাকমা।
সজিল বরণ চাকমা, আপনার আপনি কি করেন?
হ্যাঁ,
আপনার কাজ কি? আপনি কি কর্ম করেন এখানে পাহাড়ের মধ্যে?
আনাজের কাজ খেতি কলা করি আর কি।
আনারস, হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে আনারসের ক্ষেত করে, এখানে ওনার আনারসের বাগান রয়েছে নিশ্চয়ই না?
হ্যাঁ,
তো এবারের ফলন কেমন আপনার আনারসের?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
আপনি এমনি পাশাপাশি আর কি কি করেন ভাই?
কেস কেস টানে আর কি।
ও জাল, এখানে যে আপনারা জালগুলো দেখেন, মশারি জালের মতো ওই বড় বড় জাল, যেগুলো রাঙ্গামাটি কাপ্তাই লেকের মধ্যে যে জালগুলো দিয়ে মাছ ধরা হয়, ওই জালগুলো ওই আমার ভাই করেন। তো ভাই আপনারা কয় ভাই?
সরি ভাই।
আপনি বিবাহ করেছেন?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কি?
মেয়ে হয়েছে তিনটা, ছেলে একটা।
ও নাইস, ওনার তিনটা মেয়ে এবং একটা ছেলে। তো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো সাথে থাকুন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হাঁটতে আছি, পাহাড়ি রাস্তা পুরাচ্ছে না।
বাবের নিয়ে আসছে ঘোরাঘুরি।
এখানে আনারস এবং আপনার আনারস হচ্ছে, তারপর কাঁঠাল, লিচু, বিভিন্ন ফলের বাগান করা হয়েছে। তো পাহাড়ে ঘুরছি আজকে অনেক। আমি এখানে কোনোদিন আসিনি, বাট আজকে আসলাম ঘোরার জন্য। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন, এখানের সৌন্দর্য উপভোগ করুন আমার সাথে। ওদিকে একটা কাঁঠাল গাছ আছে, অনেক প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। একটু জুম করে দেখাও, জুম করে দেখাও, অনেক প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদারটা, এতটা আরামদায়ক বাতাস এখানে, আবহাওয়াটা এতটাই সুন্দর বিকাল টাইম, আপনি কোথাও এরকম একটা ওয়েদার খুঁজে পাবেন না। এখানে ইচ্ছা করছে আমার থেকে যেতে, বুঝতে পারছেন? আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঠান্ডা বাতাস আবহাওয়া আসছে, এদিকে নদী, এদিকে পাহাড়, হ্যাঁ ওয়েদারটা সব মিলিয়ে অসাধারণ। আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তো আঙ্কেল আপনার নামটা কি বলবেন?
সমরজিৎ চাকমা।
সমরজিৎ চাকমা। ভাই তো কেমন আছেন, কি অবস্থা?
ভালো ভালো,
আমাদের গরুটা কেমন আছে?
গরুটা মোটামুটি ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বলছিলেন যে আমাকে কিছুক্ষণ আগে এবার গাছের মধ্যে আম খুবই, আমের ফুল এবং আম খুবই কম ধরেছে, এটা নিয়ে যদি কিছু বলতেন, কি অবস্থা, ফলের কি অবস্থা?
কি আর বলবো, এগুলো ফলের এত সুবিধা নাই বছর, কারণ আবহাওয়া এখন শুষ্ক, এখন বৃষ্টি নাই, যার ফলে মুকুল আসার পরেও ফল ধরতে পারতেছে।
একটু সামনে আসো। ও আচ্ছা আচ্ছা, এখন গাছে ফুল আসার পরেও ফল ধরছে না, বৃষ্টি বৃষ্টি কম হওয়ার কারণে বৃষ্টি হচ্ছে না, আম গাছে আম নেই, লিচু গাছে লিচু ধরছে না। এখন পাহাড়ি অঞ্চলদের অঞ্চলের যারা এখানে চাকমারা বসবাস করছে তাদের অনেক এখানে কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনি পাশাপাশি কি কি কাজ করেন?
আমি পাশাপাশি জেলের কাজ করি, মাছ টাছ ধরি।
উনি জেলে কাজ করে। আপনাদেরকে কিছুক্ষণ আগে যার কথা বললাম, উনিও এখানে মাছ ধরে কাপ্তা এবং এই রাঙ্গামাটি লেক থেকে এখানে ওনারা মাছ ধরে ওনারা জীবিকা নির্বাহ করে। তো আর কি অবস্থা, বাসায় সবাই কেমন আছে?
ভালো, সবাই ভালো,
এমনিতে ওইখানে তো কোনো সমস্যা হচ্ছে না আপনাদের?
না আমাদের কোনো সমস্যা নেই।
আমি এখানে এসে বিশ্বাস করবেন আমার অনেক ভালো লাগতেছে। এখানে এখন হচ্ছে বিকাল টাইম, টাইমটা ওয়েদারটা এতটাই আরামদায়ক, অনেক ঠান্ডা হাওয়া, হাওয়ার সাথে সাথে এই পরিবেশটা, ওনাদের একটা বিষয় খেয়াল করলাম, ওনাদের পরিবেশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, ওনার পরিষ্কার পরিচ্ছন্ন, ওনারা আশেপাশে জায়গাগুলো এবং এখানে আম বাগান রয়েছে, আপনার লিচু বাগান রয়েছে, সবগুলো মিলিয়ে ওনাদের এই জীবনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের মতো এই যে আমরা থাকছি দালান কোঠার মধ্যে, এটার চাইতে এই জীবনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওনাদের এখানে কষ্ট হয়, তারপরে অনেক সুন্দর। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আমার জন্য দোয়া করবেন এবং আমার অডিয়েন্স অডিয়েন্সদের জন্য দোয়া করবেন। ওকে, ভালো থাকবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হুম।
বন্ধুরা এখন আমরা খুবই দ্রুত গতিতে হাঁটছি, কারণ সন্ধ্যা নেমে আসছে। আমরা এখন বাসার দিকে রওনা হলাম, বাসায় চলে যাব। খুবই অন্ধকার নেমে আসছে, প্রায় মাগরিবের কাছাকাছি সন্ধ্যা নেমে আসছে। তো এখন বাসার দিকে রওনা হলাম। পাহাড়ি অঞ্চল কোথাও কি হয় আবার না হয়, সেজন্য আমরা খুবই দ্রুত গতিতে হাঁটছি।
মামনি, এটা তোমাদের বাসা? ও আচ্ছা, এখানে তোমরা থাকো? ও আচ্ছা আচ্ছা, তোমরা ভাই বোন কজন? তোমার ভাই আছে? কয়জন আছে? এদিকে তাকাও, কয়জন আছে তোমার ভাই? বোন আছে? ও আচ্ছা আচ্ছা, ও লজ্জা পাচ্ছে, দেখতে পাচ্ছেন। টাটা, বিদায়। বন্ধুরা, পাহাড়ি অঞ্চলের মধ্যে চাকমারা কিভাবে গরু পালন করে দেখেন। ওদের গলার মধ্যে একটা ঘন্টা বেঁধে দিয়েছে, যাতে করে গরুগুলো অনেক দূরে থাকলেও এই ঘন্টার আওয়াজ শুনে তারা গরুগুলো কোথায় আছে হ্যাঁ সেটা জানতে পারে। এদিকে এদিকে এদিকে, এই তো দেখতে পাচ্ছেন এগুলো।
বৃষ্টি হয় না, নাহলে আরো বড় বড় হইতো।
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টি হয় না সেজন্য কাঁঠালগুলো বড় হয় নাই, দেখতে পাচ্ছেন। যদি বৃষ্টি হতো তো সবাই দোয়া করবেন যেন বৃষ্টি হয়।
প্রচুর কাঁঠাল।
কাঁঠাল দেখছেন কত নিচুতে কাঁঠালগুলো, এটা এগুলো হচ্ছে যে আপনার এখনো বড় হয় নাই,
কি বলা খুশবাই।
পাকে নাই মনে হয় কোনো, ঝুলন্ত অবস্থায় অসাধারণ লাগছে।
সবাই সবাই টিভি টিভি দেখতে যায়।
ওগুলো পাকে নাই, পাকে নাই। বন্ধুরা, আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো আমরা এক একজন এক একটা নিয়েছি, আমি ফুল নিয়েছি, ওইদিকে এক একজন এক একটা নিয়েছে। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করবেন এটা আশা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
টাটা।